দীপাকে জিম্মি করে গাড়িতে তোলার আগেই সূর্যর কাছে ধরা পড়ল কুমার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যে মুম্বাইয়ে আছে জেনে যায় কুমার। কুমার মুম্বাইয়ে আসে এবং কুমার দীপাকে কিডন্যাপ করে শেষ করার প্ল্যান সাজায়। দীপা সূর্য কেউ জানতে পারে না যে কুমার জেল থেকে ছাড়া পেয়েছে। দীপাকে বিগবংয়ে পৌঁছে দেওয়ার জন্য সূর্য দীপাকে গাড়ি থেকে নামিয়ে দেয় বিগবংয়ের সামনেই। ঠিক সেখানেই কুমার গুন্ডাদের নিয়ে অপেক্ষা করতে থাকে। দীপা বিগবংয়ে ঢোকার আগেই কুমার দীপার দিকে বন্দুক তাক করে এবং দীপাকে গাড়িতে উঠতে বলে। কুমারের গলার স্বর শুনে বুঝতে পারে দীপা যে কুমার এটা, আর জেল থেকে কুমার ছাড়া পেয়েছে। কুমার এবার চক্রান্ত করছে তার পরিবারকে, তাদের সবাইকে শেষ করার জন্য। তবে দীপা মনে মনে ভাবতে থাকে যে কিভাবে সে এখন এই কুমারকে শেষ করবে, এই কুমারকে উচিত শিক্ষা দেবে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে এসে হাজির হয় সূর্য এবং সূর্য পাল্টা কুমারের দিকে বন্দুক তাক করে। দীপাকে জিম্মি করে গাড়িতে তোলার আগেই কুমারকে ধরে ফেলে সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কুমারকে হাতে নাতে ধরে সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।